বিদ্যুৎহীন সময়েও পানির ভরসা কলমাকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের টিউবওয়েল। প্রবল বজ্রপাতের কারণে কলমাকান্দায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হলেও বিশুদ্ধ পানির সংকটে পড়ে মানুষ। এমন সময়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হাতচালিত টিউবওয়েলটি হয়ে ওঠে স্থানীয়দের ভরসা।
কলমাকান্দা হসপিটালের কল। শনিবার থেকে কারেন্ট নাই, কালকে রোববার গেছে, কারেন্ট ছিল না। এই কল থেকে অনেকেই পানি নিছে অনেক জায়গার থেকে। ওটা থাকাতে অনেক মানুষের উপকার হয়েছে।
রোগী থেকে শুরু করে বাজার ও আশেপাশের মানুষ এখান থেকে পানির চাহিদা মেটাচ্ছেন।
কলমাকান্দা হাসপাতাল থেকে, বাজার থেকে অনেক মানুষ আইসা কলসি দিয়া, অটো রিক্সা দিয়া পানি নিয়ে গেছে। কলমাকান্দা বাজারে মোড়ে মোড়ে যদি অনেক টিউবওয়েল থাকতো, তাহলে জনগণের অনেক উপকার হইতো।
আধুনিক প্রযুক্তি অচল হলেও এই প্রাচীন ব্যবস্থা কার্যকরভাবে পাশে থেকেছে। এটি প্রমাণ করে যে সহজ ব্যবস্থা অনেক সময় দুর্যোগে সবচেয়ে কার্যকর হয়। ভবিষ্যতের জন্য প্রস্তুতির অংশ হিসেবে কলমাকান্দা বাজার সহ গুরুত্বপূর্ণ পয়েন্টে টিউবওয়েল স্থাপন করা সময়ের দাবি। কারণ এই টিউবওয়েল শুধু পানির উৎস নয়, বরং মানুষের আস্থা ও টিকে থাকার প্রতীক।